Hello friends, welcome back to my channel. বন্ধুরা, দুপুরে খাবার দাবার নিয়ে বসে পড়লাম। তো এখন আমাদের এখানে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলছে। তো চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় কী খাওয়া যায় একটু বলুন। কি বলবো বন্ধুরা, গরমে যেন একবারে মরে যাচ্ছি, কিছু করার মতো নেই। গরম দিয়েছে যখন সহ্য করতে হবে। তো আজকে খাবারে কী নিয়েছি, বিশেষ বিশেষ খাবার নিয়েছি। তো খাবারে কি আছে দেখো, মানে প্রাণ বাঁচাতে হবে সেরকম খাবার নিয়েছি। তো কী খাবার নিয়েছি দেখা দেখাচ্ছি প্রথমে। এই দেখো, এক থালা জল দিয়ে পেঁয়াজ, তারপর নিয়েছি ঝিঙে বড়া, আর নিয়েছি শীতল ভর্তা। এ দিয়ে এখন খাবো। আর কিচ্ছু খেতে ইচ্ছা হচ্ছে না আমার, আর কিছুই না। তো চলো খাবারগুলি। আর আমার ছেলে মেয়েদেরকে, তাদেরকেও হালকা হালকা খাবার দিয়েছি। তো ওরাও বিশেষ বিশেষ কিছু খাবে না, ওরা খাবে ঢেঁড়স সিদ্ধ দিয়ে আর ঝিঙে বড়া দিয়ে। তো চলো খাবারটা স্টার্ট করছি। আগে একটু জল খেয়ে নিই, ঠান্ডা জল বেশি খেলেও ক্ষতি হয় দেখো। তো এরকমভাবে জলটা জড়িয়ে নিয়ে সবাইকেই খেতে হবে, কারণ বেশি ঠান্ডা খেলেও ক্ষতি আছে। তো ঠান্ডা জলটা কীভাবে যখন গ্লাসের উপর দিয়ে জলটা বের হয়ে যাবে তখন খেলে কোনো ক্ষতি হবে না। আর জল না খেলে হবে না, প্রচণ্ড গরম, জল তো খেতেই হবে। তো দেখো খাবারটা কীভাবে খাচ্ছি আমি। দেখো আগে লবণটা দিয়ে আগে মাখবো, ভালো করে চটকিয়ে মাখবো ভালো করে। দিয়েছি ঠান্ডা জল দিয়েছি পাতে। এই খাবারটা কিন্তু গরমকালে খুবই উপকার। রাতে ভাত রান্না করে তারপর জলটা দিয়ে রাখলে সেই খাবারটা খুবই উপকার হয় আমাদের দেহের জন্য। ঝিঙে বড়া দিয়ে ওরা খাচ্ছে ঢেঁড়স সিদ্ধ দিয়ে।
আমার ছেলে প্রচণ্ড জ্বর, ও মা আমাকেও দাও না জল ভাত। আমি বলি, না বাবা তুমি খাও না, তোমার তো জ্বর, আবার যদি অন্যটা হয়ে যায়। কীরকম হয়ে গেছে শরীরটা। হুম, জল দেবো? কি খাবো? একটু খাও, দেখো একটু খাও, খাবে? একদম খেতে চায় না, ভাতগুলো খায়নি, ফেলে চলে গেল। জ্বর, জ্বরের মধ্যে কিছু ভালো লাগে না ওর।
একদম তেল ছাড়া শীতল ভর্তাটা বানিয়েছি। এখন তুলে টেনে টেনে খাবো জলটা। পেটটা একদম ঠান্ডা হবে। দারুণ খেলাম, দারুণ, খুব ভালো লেগেছে।
কি বলবো বন্ধুরা, কি খেলাম, জন্ম জন্মান্তর ভুলবো না। থালটাও ধুয়ে খেয়ে নিলাম। কি খেলাম যেন মনে হয় জন্ম জন্মান্তর ভুলিব না এই খাবারের কথা। একবার যারা খেয়েছে তো বারবারই খাবে। এই গরমে আর কি যে শান্তি পেলাম বলে বোঝানো যাবে না। তো প্রতিদিনের মতো আজকে সেই বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার এই ইটিং শোর ভিডিওটা আমি এখানে শেষ করবো। তো সবাইকে একটা কথাই বলবো যে আমাদের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো এটা আমার কাছে, আপনাদের কাছে আমার এটা অনুরোধ, সাবস্ক্রাইব করবেননি কিন্তু। তো আবার দেখা হবে পরবর্তী ইটিং শো ভিডিওতে। সবাইকে শুভ দুপুর, শুভ বিকাল, শুভ সন্ধ্যা। ধরো তো মামনিটা। তো সবাইকে বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ইটিং শো ভিডিওতে।